হ্যাঁ দাঁড়ান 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 বাইরে
আমার তো দেন।
দাঁড়া তো শুয়ে নাম শুয়ে নাম
দেখেন বড় বড় আমরা লেগে যত নেমি হাউ
বল এলেন। আরে ব্যাগ
না কমে
মাছ তো মাছ উঠবে মেলা মালে সমস্যা কি?
ভালো করে দিবি।
সঙ্গের মধ্যে
মাছ উঠবে মেলা মালে সমস্যা কি? বোয়াল মাছ আসলাম
মাছ ধরে মাছ ধরে দেবো।
খালি
কবি
যাই যাই যাই
যাই যাও।
যাই থাক।
এটা রাখলাম।
সামনে দিকে যাবি।
আয় হ্যাঁ
এই জাল বল মাছ বল মাছ বল মাছ।
আরে লাভ
এই কানি দিয়া, হ্যাঁ কানি দিয়া, কানি
এই যা
আরে দেন না মিয়া,
জাল জাল লুস লুস মে উমে উমে মেল
আরে গরু গালে গরু খালি
ধরেন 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 জালের মধ্যে জালের মধ্যে কোষ্টা উস্কান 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 রয়ে গেছে রয়ে গেছে জালের মধ্যে। আরে এই গুলান হ্যাঁ ধরেন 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 আর মাছ যাইতার বেটার।
লাভ দিবে লাভ দিবে।
আর ওই কেলে উস্কান আসতে ধরিয়েন বেয়া দিছিলে কাজ হইবে তো।
মোবাইল কইছি তো দিয়ে দেন। আমি কইছি
হ্যাঁ ওই একটু লেগে যাইতে আমি তো কই ধরিয়ে রাখছি, আমি তো কইছি যাইতে।
মোবাইল ধরে রাখছে বাদ যাই কে মোবাইল ধরে
আর মাছ তো আমি ধরতে আসি না মিয়া। মাছ
না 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 না
নদীর মাছ আমি
কৌশলে আমি
ওবিরে উমনে উঠলে জালের কোষের মুখে ধরিস।
আমরা ঘোরা দুই ওঠে না যত না ভিড়াইলেন আর যত আর যত জাল দিবেন
হ্যাঁ আর ভিড়ানো লইগা মে খালি কয় ভিড়ানো। সারুন সারুন।
না
সারিয়েন না, সারিয়েন কি রে? অফিস সামনে
হারিয়েন না জাল হারেন
জাল ছাড়েন কা? জাল না সারিয়েন না মিয়া, জাল ধরেন। সামনে মাছ থাকলে তাই পড়বে পিছে।
আরে আরে কাই কাই দিন।
ওই দায়িত্ব না মাছ কিছু না।
ও বাবা
হয় কাটা হুদাই
হ্যাঁ কাই দিন।
তো জানেন জানলা আরো কিনারে দিয়ে এলেন এরকম ভাই।
আচ্ছা জাল কাই কাই দেন কিনা দিয়ে রাখেন।
হ্যাঁ এর একটা দিয়ে এরকম
লঙ্গা দেন, লঙ্গা দেখেন, লঙ্গা দেখেন।
কারণ বাজলো খান খান
বাজে নাকি ভাড়া
আনিয়েন না আর তার নিয়ে মাঝে দুই তিনটা
তাই না লঙ্গা মধ্যে
পারেন আমি সামনে হারা দৌড় নিয়ে আইন মাছ ঘুরা
আর গুড় হোক গুড় হোক।
কারে
মেলিয়ার অবস্থা কারণ
হাত আমি সামনে হারা দিই দেন
খারাপ আছে। আমি কোন দিয়ে জানলা একটু টান দিয়ে দিয়ে আমি মাঝখানে ফাড়া রাখছি।
একটু জাল টানে ধরে দেন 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 টানে আছে টানে আছে টানে জাল টানে লোকের মধ্যে দেখি
কেমন মিডিয়াতে কাটা দেন ওই জাত না টানবো ভাই।
সরে না
দিন
এটা কোরাল মাছ নাইলে এত ঝামেলার দরকার কি?
আঙ্গুল হলো শেখ হাসিনার দ্বারা ছাড়াই দিবেন। শেখ হাসিনা
আমার
হ্যাঁ
দাদা দাদা একটা মাছ একটা মাছ এই যে ভাই একটা
জালের দড়ি ধরে আস্তে আস্তে উঠাও।
মাহবুদ হেজা
পাতার গোড়া ভাত
ওই কোরাল কোরাল ধরেন।
জালে কোন ময়লা
ফিরে ফিরে আসতে যান আসতে যান আসতে যান জালে কিছু না জালে
বোয়াল মাছ জালে মধ্যে ফল দিতে
জাল টান দিয়ে ওই কুলে
না মাছ নেই জালু জালু এই টানেন মিয়া এইটা না তো
আস্তে আস্তে টানি।
এটা হি লাইনের স্যার, এটা না এটা না এটা।
এইটা আছে এই লাইন এটা টান দেখলাম করাল।
আরে ভালো লাগে লাগছে আমরা তো হারিয়ে দিলি।